হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো, বিয়ের পরদিন সকালবেলা আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি মা তারার মন্দিরে পুজো দেওয়ার জন্য।
এখানে এসে দাও, নিচে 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 দাও।
দেখো, মন্দিরে চলে এসেছি আর তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এই শাড়িটা মা তারার মন্দিরে পুজো দেবো, আর মোমবাতিও নিয়ে এসেছি, এটা দিয়ে পুজো দেবো। আর একটা সোনার টিপ এনেছি, এখানেও পুজো দেবো।
কাকুদা
তো সবাই এখন আমরা দাঁড়িয়ে আছি।
ইয়ে কোথায়? সচিন, সচিন এদিকে।
দেখো, আমাদের ডালা টালা নেওয়া হয়ে গেছে। আসলে আমরা প্রতিবার আসলে এই দোকান থেকেই ডালা নেই, কারণ এইখানের একজন পান্ডা আর কি বলে যে ঠাকুরমশাই, ওনার সাথে পরিচয় আছে। তা আমরা যখন আসি তার আগে ওনাকে ফোন করে দিই। তো ভিআইপি লাইনেও এতটা লাইন ছিল যে দুপুর মানে আড়াইটা তিনটা বেজে যেত, সেই কারণে আমরা নাট মন্দিরে পুজো দিয়ে দিয়েছি। আর সে তারপরে গিয়ে ওইখানে ঠাকুরমশাই আর কি ফুলগুলো যে আমাদের অঞ্জলি দিয়েছিলেন, তখনও আমরা সবাই না খেয়েছিলাম, অঞ্জলি দিয়েছিলেন, ওই ফুলগুলো গিয়ে মায়ের চরণে দিয়ে এসেছিলেন। তা আমরা এই নাট মন্দিরে দেখো আমরা সবাই ঢুকে গেছি। এখন এই যে ফুল নিচ্ছি, পুজো দেবো আর কি, অঞ্জলি দেবো সবাই মিলে আমরা। আর আমাদের হোটেল রুম থেকে যেহেতু মন্দির খুব একটা বেশি দূরে ছিল না, আর কি পাঁচ মিনিটের থেকেও কম রাস্তা ছিল, সেই কারণে আমরা সবাই হেঁটেই চলে এসেছি। আচ্ছা, তোমরা দেখতে থাকো, আগে পুজোটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
নমো বিষ্ণু, নমো।
দেখো, আমাদের পুজো দেওয়া তো হয়ে গেছে, তারপরে মিম ওর পাপার ঘাড়ের মধ্যে উঠে গেছে ঠাকুর দেখার জন্য, কারণ মিম তো দেখতে পাচ্ছিল না নিচ দিয়ে, ওই জন্য ওর পাপা ওকে ওপরে উঁচু করে তুলে নিয়েছে ঠাকুর দেখার জন্য। তো আমাদের এইখানের মন্দিরের পুজো দিয়ে আমরা চলে গেছিলাম হোটেলে, কারণ আমরা আবার যাবো আরেকটি মন্দিরে। পরের ব্লগটি যাবে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও কিন্তু তোমরা, ঠিক আছে?
দেখো আমার রবীন্দ্রনাথের শাড়িটা।
পুজো দেব।
দিদি নাম্বার ওয়ানের বাবা
নাম্বার ওয়ানের
মিম ওর বাবাকে কোলে নিয়ে বসিয়েছে। টিফিন খাওয়াবে তো মিম এখন। যেহেতু আমাদের ব্রেকফাস্ট করা হয়নি সেই কারণে ব্রেকফাস্টটা আগে করে নেব। তো সেই কারণে একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছি আমরা সবাই, ব্রেকফাস্ট করে নেব। হোটেলে গিয়ে একটু আবার ফ্রেশ হয়ে তারপরে আমরা বেরিয়েছি। দেখো এই যে লুচি নেওয়া হয়েছে আর চানা মশলা। তোমরা কে কে এই গরমে এসছো তারাপীঠে জানিও কিন্তু, ঠিক আছে? আর পারলে কমেন্টে একটি জয় মা তারা লিখে যেও। আর লস্যি নিয়ে নিয়েছিলাম, যা গরম পড়েছে সেই কারণে। ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর শেয়ার করতেও ভুলো না। একবার জয় মা তারা সবাই বলে।